দেখো তো কাকটা এই শাড়ি থেকে কি খাচ্ছে বুঝতে পারছো? আমি কিন্তু বুঝতে পারছি না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছি ও কেন কাপড়টা ধরে টানছে। দেখেছো? দেখো সকালবেলায় তো ছাদে আসলাম, এখন হচ্ছে সময় আটটা, সকাল আটটা। আর দেখো এত কুয়াশা, বছরের প্রথম দিন আজকে, তাই ভাবলাম আজকের দিনটা মিস করা যাবে না, যে আজকের দিনটা কতটা কুয়াশা তোমাদের সাথে একটু দেখাই। আশা করি সব জায়গায় এত কুয়াশা। হুম পাখিটা এখনও রয়ে গেছে, কাকটা ও কিছু নেবে আর কি, না কি করবে জানি না, হয়তো কাপড়ে হয়তো ঠোঁটটা মুছলো না কি করলো তাও আমি বুঝতে পারছি না। ওই নোংরাগুলো নিয়ে, মানে সিমেন্টের টুকরোগুলো নিয়ে ওইটার মধ্যে ঢুকাচ্ছে, দেখো কিছুই বোঝা যাচ্ছে না ও কি করতে চাইছে। এবার মনে হচ্ছে চলে যাবে। একটু কাছের থেকে করি, কাকগুলো খুব কাছে আসলেও উড়ে যায় না। ওই দেখো চলে গেল, এখন আবার এই জায়গায় এসছে। ও কিছু একটা করতে চাইছে বা কিছু খাবার টাবার খুঁজছে হয়তো, আমাদের তো চাউমিন রোদ্রে দেওয়া থাকে, হয়তো সেইগুলোই খুঁজছে। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আমার chandana sandipan vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসার সঙ্গে আজকে আর একটা নতুন vlog শুরু করছি। আর দেখলেই তো চারিদিকে এত কুয়াশা, এত কুয়াশা, মানে কুয়াশাগুলো রীতির মতো মনে হচ্ছে যে উঠছে, ধোয়ার মতো উঠছে, এতই কুয়াশা। আজকের দিনে মনে হচ্ছে একটু বেশিই কুয়াশা। তো দেখো এই যে পাখিটা চলে গেল ফাইনালি, আর এতক্ষণ ধরে এখানেই ছিল। ও খাবার টাবার হয়তো খুঁজছে, খাবার পাচ্ছে না। আর মানে কুয়াশা তো অত দেখাও যাচ্ছে না যে কোথাও খাবার টাবার আছে কি, হয়তো এটাই হবে। ওদের ভাষা ওদের নিশানা ওরাই বুঝবে, আমরা তো আর বুঝবো না, যে যার নিশানা ঠিক বুঝে যায়। তো দেখো আজকে এই নাইটিটা পরেছি করসুলে, এই নাইটিটা অনেক দিন বাদে পরলাম। এই নাইটিটা হচ্ছে দিদিভাইয়ের, আর দিদিভাইয়ের গায়ে হয় না তাই আমাকে দিয়ে দিয়েছে। আমাকে দু বছর আগে দিয়েছিল, তখন আমি ইউটিউবে আসিনি, তো তখন আমি পরতাম না, ওই মানে ফিটিংস করা হয়েছিল না, তো এই সেদিনকে ফিটিংস করে নিয়ে এসেছি তাই পরলাম, কারণ দিদিভাইয়ের গায়েরটা আমার একটু ফিটিংস করতে হয়। তো ফাইনালি ফিটিংস করে নিয়ে এসেছি, আর এই যে তার জন্য পরতে পারলাম না, তো পরলে পরে কেমন হলগল হলগল লাগতো।
তো যাই হোক চলো, সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে এই যে কাজ বাজ সারলাম, মানে বাসি কাজ, তারপরে এখন রান্না করব। মা দুধ দিতে যাবে, মায়ের যা কাজ ছিল মা সব করা হয়ে গেছে, মা এখন দুধ দিতে যাবে আর আমি বাদ বাকি বাদ বাকি সব কাজ করি। চলো নিচে যাওয়া যাক, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ব্লগটা যদি তোমাদের সত্যি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো, কারণ তোমরা একটা কমেন্ট করলে আমার খুব আনন্দ হয় আর তাতে আমার ভিডিও করার উৎসাহ আরও অনেক বেড়ে যায়।
নিচে চলে আসলাম আর তারপরে চলে আসলাম রান্নার কাছে। এবার রান্না করব বাঁধাকপি। আজকে মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর কাঁচা টমেটো দিয়ে ডাল আর রুই মাছের তরকারি, ব্যাস এই আজকে রান্নার একদম সিম্পল। তো বাঁধাকপিটা রান্না করার জন্য মাছের মাথাটা আমি ভেজে নিলাম, এক টুকরোই মাথা ছিল, তো মাথাটা ভাজা হয়ে গেল। আর এরপরে দিয়ে দিলাম তেলের মধ্যে একটু জিরে ফোড়ন, তারপরে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো বেশ সুন্দর ভাজা ভাজা করে নেব, হলুদ দিয়ে কষিয়ে নেব আর একটু দিয়ে দেবো আদা বাটা, তার মধ্যে দিয়ে দেবো বাঁধাকপিগুলো আর একটু নুন দিয়ে দেবো, দিব্যি মজে যাবে। আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, চারিদিকে পিকনিকের মাইকের আওয়াজ, মানে বক্সের আওয়াজ এতক্ষণ বন্ধ ছিল, আর এই যে এখন আবার চালু হলো। তো এই যে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি, আর সবাই টুকটাক ফিস্ট করতে যাচ্ছে এদিক ওইদিক, কেউ ঘুরতে, মানে যার যে যেরকম ইচ্ছা সে সেরকম করছে। ব্যাস দেওয়া হয়ে গেছে বাঁধাকপি, এর মধ্যে একটু লবণ ছিটিয়ে দেবো আর তারপরে ঢেকে দেবো। আর ওই দেখো ওই দিকের ওভেনে আমি বসিয়ে দিয়েছি টক ডাল, মানে ডালটা প্রেশার কুকারে আগে সিজ দিয়ে নিয়েছিলাম আর সেটা সোমবার দিয়ে দিলাম। ব্যাস দুদিকে দুটো করে নিলাম, তাড়াতাড়ি হয়ে গেল, নয়তো অনেকটা দেরি হয়ে যেত। আজকে একটু তাড়াহুড়ো আছে, কারণ সকালবেলার দিকে একটু কাজ আছে ছাদে, ছাদ ছাদ পরিষ্কার করার ব্যাপার আছে। ভাবছি কিছু গাছ লাগাবো, তাই তোমাদের দাদাভাইকে বলেছি গাছের চারা আনতে, ফুল গাছের। দেখা যাক কি কি আনে। ব্যাস হয়ে গেছে সব কিছু। এবার তোমাদের দাদাভাইকে টিফিন গুছিয়ে দেওয়ার পালা, কারণ সে ডিউটি যাবে। তো বন্ধুরা ফিরে আসলাম তোমাদের সামনে সেই সাত আট ঘন্টা পরে। সেই সকালবেলা রান্নাবান্না কমপ্লিট হয়ে যে সেই ক্যামেরা অফ করেছি, এখনও পর্যন্ত ক্যামেরা অন করিনি, এই এখন করলাম। তার কারণ হচ্ছে শুধু ভয়েস ওভারই দিয়ে কথা বলতে হবে এই কারণে। সকাল থেকে তো পিকনিকের গান বাজছিলই, তারপরে আবার সন্ধ্যাবেলা এক্সট্রা যোগ হয়েছে বার্থডে পার্টির গান, এই করে করে একদম কান মাথা যাচ্ছে। তো তোমাদের দাদাভাইকে সে সন্ধ্যাবেলা বলেছিলাম, মানে সকালবেলা বলেছিলাম গাছ আনতে, সেই গাছগুলো সন্ধ্যাবেলায় ডিউটি থেকে আসার সময় নিয়ে এসেছে।
আর নিয়ে এসে যে তোমাদের সামনে মানে কথা বলবো বা নিয়ে যাব সেরকম পরিস্থিতি ছিল না, এত বাইক বাজছিল, ভাবলাম ভয়েস ওভার দেবো না, কিন্তু ভয়েস ওভার দিতেই হচ্ছে, আর ওয়েট করতে পারছি না, এতটা রাত হয়ে গেছে, তাই এই যে চলে আসলাম। আর তোমাদের দাদাভাই দেখলে এইমাত্র খোল ভিজিয়ে রাখলো যে গাছটা মানে গাছের গোড়াতে খোল, পচা খোল দেবে তাহলে গাছ নাকি ভালো হয়, কে বলেছে আমি জানি না, তোমার দাদাভাই টুকিটাকি গাছ সম্বন্ধে জানে। আর এই যে দেখো গানের মানে আওয়াজটা আসছে কোথা থেকে, এই যে লাইট জ্বলছে দেখতে পাচ্ছ, ওই জায়গাটাই হচ্ছে বার্থডে পার্টি। গাছ তো কিনে এনেছে, আর তার সাথে এনেছে কিছু গাছের খাবার, ওই দুই রকমের সার, কি কি আমি জানি না, ওই একটা বললো পাউডার আর একটা কি সার, ওই গাছের দোকান থেকেই কিনে নিয়ে এসছে। দুটো মিলিয়ে মনে হয় তিরিশ চল্লিশ টাকা মতো নিয়েছে। তো এটাই হচ্ছে কালকে সকালবেলা দেবে ওই লেবু গাছের গোড়ায়, লেবু গাছে ফল হচ্ছে না তার জন্য। বেশ কিছুদিনই তো হয়ে গেল গাছটা লাগিয়েছি, কি কারণে হচ্ছে না আমি জানি না, অনেকে বলছে হয়তো যে প্লাস্টিকের জায়গায় লাগিয়েছি তার জন্য, কিন্তু কি করবো বুঝতে পারছি না। এখন কি গাছটা উঠিয়ে আবার লাগানো ঠিক হবে বুঝতে পারছি না। তোমাদের কালকের ভিডিওতে আমি দেখাবো গাছটা কি মানে কিসে লাগিয়েছি ভালো করে, তোমরা দেখেছো অনেকেই, আর যারা দেখোনি দেখে আমাকে একটু কমেন্ট করে রাখ বলবে যে ওইটাই লাগানো ঠিক হলো না ভুল হলো। তো এই যে গাছগুলো এক সাইডে রেখে দিলাম, ওই যাতে ওস পরে গাছগুলো টাটকা থাকে। আর এদিকে পাউডারগুলো আমি একটা প্লাস্টিকের মধ্যে ভরা ছিল, সেই প্লাস্টিকটায় গিট দিয়ে একটু ঝুলিয়ে রেখে দেবো। ব্যাস এই জায়গায় থাক, এবার নিচে যাই ফাইনালি, আর ভালো লাগছে না, মাথায় নাই তো এরপরে ওস পরে ঠান্ডা লেগে যাবে।
তো বন্ধুরা এই যে এখন সময় হচ্ছে ঠিক একটা দশ বাজে, মানে রাত্রি একটা দশ। সেই বারোটার সময় তো ছাদে গেলাম গাছগুলো রেখে আসতে, রাখলাম। তারপরে এই পর্যন্ত ফোন ঘাঁটছি, কখন গান বন্ধ হবে গান বন্ধ হবে অপেক্ষা করছি। তো ফাইনালি এখন গানটা বন্ধ হয়েছে, তাই তোমাদের সামনে একটু ক্যামেরা নিয়ে চলে আসলাম। চলো বন্ধুরা ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।